এক বনের গভীরে বাস করত এক বাঘ আর এক শিয়াল। তাদের স্বভাব একেবারে আলাদা হলেও বন্ধুত্ব ছিল সবার চোখে দৃষ্টান্ত।
শিয়াল বন্ধু, আজ খুব সুন্দর দিন, তাই না? কি চমৎকার রোদ উঠেছে!
হ্যাঁ বন্ধু, কিন্তু শুনেছি বনের অন্য প্রান্তে আজ হরিণদের একটা দল এসেছে।
ওহ, তাহলে আজ একটু মাংসের গন্ধ পাওয়া যেতে পারে।
বাঘ ছিল শক্তিশালী, সাহসী আর সৎ। অন্যদিকে শিয়াল ছিল চঞ্চল আর বুদ্ধিমান। একদিন বনের তীব্র খরা পড়ল। খাবার, পানি কিছুই নেই। সব প্রাণী তখন কষ্টে দিন কাটাচ্ছিল।
বন্ধু শিয়াল, আজ কিছু না পেলে হয়তো বাঁচব না।
চিন্তা করো না বন্ধু, আমি একটা বুদ্ধি বের করছি।
শিয়াল গুহার কাছে আসল এবং বসে হরিণের পায়ের ছাপ দেখতে পেল।
আহা, বুঝে গেছি, এ পথে হরিণগুলো যায়। তুমি গুহার পাশে লুকাও, আমি ওদের ভয় দেখিয়ে তোমার দিকে তাড়াবো।
তুমি সত্যি বুদ্ধিমান বন্ধু।
বাঘ দুই লাফ দিয়ে গর্তের পাশে লুকিয়ে পড়ল।
যেমন ভাবা তেমন কাজ। শিয়াল ভয় দেখিয়ে হরিণগুলিকে বাঘের দিকে তাড়িয়ে দিল। এক ঝাঁপে বাঘ ধরল এক হরিণ।
আজ আমরা রক্ষা পেলাম বন্ধু।
দেখলে, বুদ্ধি আর শক্তি এক হলে কিছুই অসম্ভব না।
দুজন নদীর ধারে গিয়ে বিশ্রাম নিল। খুশিতে মুখ ভরে উঠল।
বন্ধু, আমি বুদ্ধি দিয়েছি, তুমি শক্তি। আমরা একে অপরের পরিপূর্ণতা।
হ্যাঁ শিয়াল, তুমি আমার মস্তিষ্ক আর আমি তোমার বল। আমরা একসাথে থাকলে কোনো বিপদ টিকতে পারে না।